আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আলহামদুলিল্লাহ, ইসলামী আন্দোলন বাংলাদেশ মোহাম্মদপুর থানা শাখা 30 নম্বর ওয়ার্ডের গণসমাবেশের উপস্থিত মোহতারাম সভাপতি আলহাজ হাফেজ আবুল কাশেম ভাই উপস্থিত আছেন। ইসলামী আন্দোলন বাংলাদেশ ঢাকা মহানগর উত্তরের প্রচার সম্পাদক মুফতি মাসুদুর রহমান ভাই আরও উপস্থিত থাকবেন। ঢাকা 13 আসনের মাটি মানুষের নেতা, সাবেক ছাত্রনেতা, ইসলামী আন্দোলন বাংলাদেশ ঢাকা মহানগর উত্তরের অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি জননেতা মুরাদ হোসেন আরও উপস্থিত আছেন। মোহাম্মদপুর থানার ওয়ার্ড ইউনিট সকল সংগঠনের দায়িত্বশীল ও আমার সামনে উপস্থিত ঢাকা উদ্যান এমন চন্দ্রিমার এলাকার সর্বস্তরের জনগণ, সবাইকে ইসলামী আন্দোলন বাংলাদেশ আদাবর থানা পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আপনারা জানেন, আজকে 53 বছর শেষে আমরা স্বাধীনতার 54 বছর পাড়া দিয়েছি। আমরা 53 বছরে দেখেছি যে সরকারি ক্ষমতা আসছে না কেন, সবাই ভারতের দালালি করেছে, ভারতের ফাঁসারে গোলামি করেছে। একমাত্র ইসলামী আন্দোলন বাংলাদেশ তারা সবসময় দেশ ও মাটি মানুষের পক্ষে কথা বলেছে, দেশ নিয়ে তারা চিন্তা করেছে, ইসলাম নিয়ে চিন্তা করেছে, মানুষের ভাগ্য পরিবর্তনের চিন্তা করেছে। এছাড়া অন্য কোনো দল দেশ নিয়ে ভাবেনি। তারা একমাত্র তাদের আখের গুছানোর জন্য তারা দেশের টাকা আমেরিকা, লন্ডন, এমনকি আমেরিকা তারা বাগান এমন বেগম পাড়া তৈরি করেছে। আমরা দেখেছি ভারত আমাদেরকে বন্ধু বলে। আমাদের সাবেক যারা দায়িত্বশীল ছিলেন মন্ত্রীরা, তারা বলতো ভারতের জয় মানে আমাদের জয়। ব্যাপারটা কি এরকম? ব্যাপারটা এরকম না। আমরা ভারতকে আমাদের বিগত সরকাররা আম দেয়, ইলিশ মাছ দেয়, এমন আমাদের দেশ থেকে গ্যাস ভারতে দেওয়া হয়, কিন্তু ভারত বিনিময়ে আমাদেরকে ওই আমাদের 2 ঘন্টা আমাদের সীমান্তয় ফিরালি মতন আমাদের মা বোনের লাশ উপকার দেয়। এটা কি বন্ধ হতে পারে? আমরা দিই আম ইলিশ মাছ আর তারা দেয় আমাদেরকে লাশ। ভারত আমাদের বন্ধু নয়।